বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। গতবারের আইপিএল শুরুর আগে অধিনায়কত্ব ছেড়ে দেওয়ায় অনেকেই মনে করেছিলেন সেটা ms dhoni র শেষ মরশুম। কিন্তু IPL 2024 শেষ হলেও অবসর নিয়ে কোনো কথা বলেননি মহেন্দ্র সিং ধোনি। শোনা যাচ্ছে আইপিএল 2025-এও খেলতে পারেন মহেন্দ্র সিং ধোনি, কারণ নিয়মে বদল আনার সিদ্ধান্ত প্রায় নিয়েই ফেলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সম্প্রতি যে 10 দলের ফ্র্যাঞ্চাইজি কর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিল bcci, সেখানে সিএসকে দাবি করেছিল আইপিএলের প্রথম থেকে যে retention নিয়ম চালু ছিল তা ফেরানো হোক। অর্থাৎ যদি কোনো ক্রিকেটার 5 বা তার বেশি সময় আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়, তাহলে তাকে আনক্যাপড ক্রিকেটার হিসাবে গণ্য করা হবে। 2021 সালে এই নিয়ম তুলে দেওয়া হলেও 2025 মেগা অকশনের আগেই আবার এই নিয়ম ফেরত আনতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আর এর ফলে ধোনি খেলতে চলেছেন IPL 2025। এছাড়াও খবর অনুযায়ী পরের বছরের মেগা নিলামের আগে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে 6 জন করে ক্রিকেটার ধরে রাখার সুবিধা দেওয়া হতে চলেছে। অনেক ফ্র্যাঞ্চাইজি মেগা নিলামের বিপক্ষে মত দিলেও তা রেখে দেওয়া হতে চলেছে বলে জানা যাচ্ছে। তবে গত মেগা নিলামের আগে যেমন 4 জনকে ধরে রাখা গিয়েছিল, এবার থেকে আরও দুজন করে বেশি ক্রিকেটারকে ধরে রাখতে পারবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি। যদিও এখনও পর্যন্ত retention নিয়ে কোনো মন্তব্য করেনি আইপিএল কর্তৃপক্ষ।